শুধুমাত্র পরিশ্রম দিয়ে যদি ধনী হওয়া যেত তাহলে কিন্তু মাটি কাটা লোকটা পৃথিবীর সব থেকে বেশি ধনী ব্যক্তি হতো। পরিশ্রমের সঙ্গে যদি বুদ্ধিকে খাটাতে না পারেন তাহলে সারা জীবন কিন্তু বোকার মতো পরিশ্রমই করে যাবেন, ধনী হওয়া তো দূরের কথা, টাকার মুখও দেখতে পাবেন না। তাই কঠোর পরিশ্রমের সঙ্গে বুদ্ধিকেও কাজে লাগাতে শিখুন। বুদ্ধি আর পরিশ্রম যখন একসাথে কাজে লাগাতে পারবেন তখনই কিন্তু আপনার ধনী হওয়ার পথটা অনেকটা সহজ হবে। So hello everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে। I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো সকালবেলা কিন্তু হালকা নাস্তা থেকেই শুরু করেছি ব্লগটা। তো এইখানে কিন্তু নাস্তা নিয়ে নিচ্ছিলাম হালকা করে, কিছু কিন্তু আজকে বানাইনি যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু চা, যেটা একদম আমাদের পরিবারের জাতীয় খাবার, তো এই চা করা, তারপর চা খাওয়া সকাল বিকাল, এটা কিন্তু একটা মানে পুরোপুরি অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু তিন রকম তিনটা কাপ নিয়েছি। আসলে আমাদের বাসায় সবার কাপ কিন্তু আলাদা, যার জন্য কিন্তু এক রকমের যদি কাপ নিই তাহলে কিন্তু ওগুলো মিলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আলাদা আলাদা কাপ নিয়ে রাখি। আর আমি কিন্তু বেশিরভাগ একটু দেরিতেই ঘুম থেকে উঠি। আসলে দেখা যায় বাচ্চাদের নিয়ে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায়, আর তারপর কিন্তু ঘুম থেকে উঠতে উঠতেও অনেকটা দেরি হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নয়টা দশটার আগে ঘুম থেকে ওঠা হয় না। তবে যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন, ঘুম থেকে ওঠার পর কিন্তু পা আর জিরায় না, তার নমুনা কিন্তু একটু পরেই হয়তো বা আপনারা দেখতে পাবেন। একা হাতে কিন্তু বাচ্চাদের নিয়ে সংসারের সব কাজই করি, যেহেতু এখন আমার হেল্পিং হ্যান্ড নেই। তো দেখা যাবে বাড়িঘর পরিষ্কার করা, রান্না বান্না সব কিছুই কিন্তু একা হাতেই করি। তো হয়তো বা একটু দেরিতে ঘুম থেকে ওঠাটাই আসলে আমার একটা বদ অভ্যাস। আর সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু মানে সব কাজ সুন্দরভাবেই করা যায়, তবে মাঝে মাঝে সকালবেলা ঘুম থেকে উঠলেও কিন্তু আবার বোরিং হয়ে যায়। দেখা যায় কি কাজ টাজ সব শেষ করে তারপর করারও কিছু থাকে না, তখন কিন্তু আবার একটু বোরিং সময় কাটাতে হয়। এর জন্য কিন্তু একটু লেট করে ঘুম থেকে উঠি, যাতে বোরিং সময়টা পাস করতে না হয়। তো লেট করে ঘুম থেকে ওঠার পর কিন্তু তারপর সব কাজ করে তারপর দেখা যায় আর বেশি একটা সময় পাওয়া যায় না। আর খুব ভোরে ঘুম থেকে উঠলে কিন্তু আসলে সব কাজ সুন্দরভাবে করে অনেকটা সময় হাতে থাকে, তখন কিন্তু অনেকটা বোরিং হওয়া লাগে। যেহেতু এখন বাচ্চাদের স্কুল, তারপর গানের স্কুল, সব কিছুই একদম অফ, যার কারণে কিন্তু ঘর থেকে বের না হলে অনেকটা বোরিং সময় কাটাতে হয়। এর জন্য কিন্তু এখন মানে এই রোজার মাসটা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠি। আর বাচ্চাদের যদি স্কুল কল মানে স্কুল টিস্কুল না থাকে তখন কিন্তু আবার দেখা যায় এরকম লেট করে ঘুম থেকে ওঠা হয়। তো যাই হোক, আমি কিন্তু এরপর নাস্তা করে একে একে সব কিছু করে নিচ্ছি, মানে ক্লিনিংয়ের কাজটা করে তারপর রান্না করতে যাব। আর আজকে কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু বাহিরে, মানে সে তো আবার অডিট অফিসার, ব্যাংকের, যার কারণে তাকে কিন্তু মাঝেই মাঝেই অডিট করতে এদিক ওদিক সাইট ভিজিট করতে যাওয়া লাগে। আর সে সাইট ভিজিট করতে গেলে আমি কিন্তু অনেকটা খুশি হয়ে যাই, যেহেতু রান্নাবান্না থেকে একদম অনেকটা ছুটি পাওয়া যায়। তো আজকেও কিন্তু এরকম রান্নাবান্না থেকে ছুটি, দেখা যায় বাচ্চাদের নিয়ে ফাঁকিবাজি কিছু বাসি টাসি খেয়ে নেব। তো যেহেতু রান্নার কাজটা নেই, এর জন্য কিন্তু ঘরের ক্লিনিংয়ের কাজটা খুব ভালোভাবে করে নিচ্ছিলাম, আর টুকটাক যে কাজগুলো বাকি ছিল ওগুলো আসলে করে নিব। আর এখন যেহেতু মানে ঈদের সময়টাতে কিন্তু ভিউজের অবস্থা খুব কম, এর জন্য যেন তেনভাবে আমি ভিডিওগুলোতে ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি, যেহেতু চ্যানেলটা অ্যাক্টিভ রাখতে হবে। আর এখন সবাই বাড়িতে যাবে, আত্মীয় স্বজনের সাথে সময় কাটাবে, এর জন্য কিন্তু সবাই লাইনে একটু কমই থাকবে, এর জন্য ভিউজটাও ডাউন। তো এর জন্য কোনোভাবে আসলে চ্যানেলটা চালিয়ে নিচ্ছি। যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এছাড়াও যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। তো আমি কিন্তু অনেক নতুন নতুন আপুদের কমেন্ট পাই, আর আমি কিন্তু একে একে সব নতুন আপুদের বাড়ি থেকে ঘুরেও আসবো, তো এর জন্য আমাকে একটু সময় দিবেন। আর নতুন নতুন আপুরও অনেক সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু তাদের কিন্তু মানে আমি যখন দেখি আমার সাবস্ক্রিপশন, তখন কিন্তু দেখি সাবস্ক্রিপশন বাড়ে না। তো আপনারা যারা কমেন্ট করছেন আমাকে ভালো ভালো আর আপনাদের বাড়ি যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা হয়তো বা কমেন্ট করেন, ভিডিও দেখেন, অথচ চ্যানেল সাবস্ক্রাইব করেন না। তো আমি জানি না কেন এমন হয়। আপনারা যদি আমার ভিডিও ভালোই লেগে থাকে আর আমাকে আপনাদের বাড়িতে আমন্ত্রণই জানান, তাহলে আমার বাড়িটাও সাবস্ক্রাইব করে আমার বাড়ির সদস্য হয়ে থাকলে সমস্যা কোথায়? যাই হোক, এটা আসলে সম্পূর্ণ আপনাদের মানে মন মানসিকতার ব্যাপার। তো আমি কিন্তু কথা বলতে বলতে কাজগুলো করে নিচ্ছি, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর গত ভিডিওতে কিন্তু অনেক আপুরও সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, এর জন্য কিন্তু আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি মানে যেহেতু এখন খুব তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে নিচ্ছি, কারণ আমাকে কালকে ভিডিও ছাড়তেই হবে, তো এই জন্য কিন্তু রাতের বেলা ভয়েসটা যেন তেনভাবে দিয়ে নিচ্ছি, জানি এখন তেমন একটা ভিউজ হবে না। তো যাই হোক, এর জন্য কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটি করে ওরকম ভয়েস দেওয়া হয় না আর ভিডিও করা হয় না, এগুলো কিন্তু আগের ভিডিও শ্যুট করা, ওগুলোই জোড়াতালি দিয়ে কোনোভাবে দিয়ে নিচ্ছি। তো এর জন্য কিন্তু তাড়াতাড়ি ভয়েস দেওয়ার কারণে যারা কমেন্ট করেছেন তাদের কিন্তু আইডিগুলোর নামও ওভাবে লেখা হয়নি আর কমেন্ট ওভাবে দেখে বলতে পারছি না। তবে যারা আপনাদের আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে প্রতিনিয়ত উৎসাহিত করেন, আপনাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু ভিডিও করার উৎসাহ অনেক বেড়ে যায়। যাই হোক, আজকে কিন্তু কথা আমার অনেক বারবার বেঁধে যাচ্ছে, যেহেতু আমি খুব দ্রুত ভয়েসটা দিচ্ছি। এবার বলি টাইটেল আর থাম্বনেল বিষয়ে তো আসলে কিছু না বললেই নয়। যারা আসলে আমরা ধনী হতে চাই বা taka জমাতে চাই, সবাই তো আমরা ধনী হতে চাই, taka জমাতে চাই, নিজেদের অবস্থার উন্নতি করতে চাই। তবে আমরা যারা taka জমাতে চাই, আমরা কিন্তু যদি সারাদিন কঠোর পরিশ্রমও করি, শুধুমাত্র পরিশ্রম দিয়ে যে taka জমানো সম্ভব না, বা শুধুমাত্র পরিশ্রম দিয়ে যে আপনি আপনার অবস্থার পরিবর্তন করতে পারবেন না, এটা কিন্তু আসলে আমরা কম বেশি সবাই বুঝি। তারপর কিন্তু আমরা কেন যেন মানে নিজেদের অবস্থার পরিবর্তন করতে চাইলে বুদ্ধিটা খাটাতে চাই না। আসলে সারা দিন আপনি যদি কঠোর পরিশ্রমও করেন, তাহলেও কিন্তু আপনি বুদ্ধি না খাটালে কখনোই আসলে পয়সার মুখ দেখতে পারবেন না।
বা ধনীও হতে পারবেন না। এটা শুধু আমার কথা না, এটা কিন্তু বড় বড় যারা আসলে খুব ভালো একটা অবস্থায় গিয়েছে, খুব বেশি প্রতিষ্ঠিত, তাদের কথা। তো এর জন্য বললাম যে আসলে পরিশ্রম করতে গেলেই শুধু হয় না, পরিশ্রম সঙ্গে বুদ্ধিটাও কিন্তু খাটানো লাগে। দেখা যায় আপনি পরিশ্রম করে হয়তোবা টাকা উপার্জন করছেন, কিন্তু ওই টাকা কিন্তু আবার সংসারেই ব্যয় করে দিচ্ছেন, যার কারণে কিন্তু আপনার টাকাটা সুন্দরভাবে ম্যানেজ করা হচ্ছে না বা ম্যানেজমেন্টটা ঠিকমতো না হবার কারণে আপনার আপনার টাকা জমছে ঠিকই, কিন্তু ওই টাকা থেকে কিন্তু আর টাকাও হচ্ছে না। আর যার কারণে টাকা থেকে যদি আপনি টাকা বানাতে না পারেন তাহলে কিন্তু কোনো দিনও আপনি আপনার অবস্থার পরিবর্তন করতে পারবেন না। যদি পরিশ্রম করেই অবস্থার পরিবর্তন করা যেত তাহলে আপনি চিন্তা করেন যে মানুষটা মাটি কাটছে বা দিনমজুরের কাজ করছে তারা কিন্তু কঠোর পরিশ্রম করে। দেখা যায় এই রোজার দিনে তারা রোজা থেকেও মানে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারপর কিন্তু দেখা যায় মাটি কাটে, এটা সেটা ভারী কাজ করে, তাতেও কিন্তু তারা দিন দিন দেখা যায় গরিবই হয়। তারা কিন্তু আসলে তাদের অবস্থার পরিবর্তন ওরকমভাবে করতে পারে না। আর সেটা করতে পারলে তো তাদের অবস্থা আসলে তারা আসলে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি হতো, দেখা যেত তারা কোটিপতি হতো। কিন্তু এটা কিন্তু কখনোই হয় না। দেখবেন কি বড় লোকেরা কিন্তু দিন দিন বড় লোক হচ্ছে, আর দেখা যায় যে গরিব যারা তারা কিন্তু দিন দিন গরিবই থেকে যাচ্ছে। এর মূলত কারণ একটাই যে বড় লোক যারা বা যারা আসলে ধনী ব্যক্তি তারা কিন্তু তাদের টাকাটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করছে এবং বুদ্ধি খাটিয়ে টাকাটাকে সুন্দরভাবে মানে বিভিন্ন জায়গায় কাজে লাগাচ্ছে বলেই কিন্তু তাদের টাকার পরিমাণ দিন দিন বাড়ে। তো এর জন্য বললাম যে আপনি আপনি অর্থ উপার্জন করেন, সেই অর্থটা কিভাবে কি ব্যয় করবেন সেটা সুন্দরভাবে আগে ম্যানেজমেন্ট করতে শেখেন। বুদ্ধি খাটিয়ে সেই টাকা, যে টাকা জমাচ্ছেন বা যে টাকা সংসারে খরচ করছেন সেই টাকাটা আসলে কিভাবে কি খরচ করছেন বা খরচ কিভাবে কমানো যায় বা জমানো টাকাটা দিয়ে আপনি কিভাবে আরও কিছুটা টাকা বাড়াতে পারেন সেই বিষয়ে অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে। দরকার হলে আপনি একজন ভালো পরামর্শদাতার সাথে আলাপ করতে পারেন এই বিষয়ে। কথা বলতে বলতে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে নিচ্ছি। তবে যারা আমরা ধনী হতে চাই বা যারা আমরা টাকা জমাচ্ছি তারা কিন্তু অবশ্যই বুদ্ধি খাটিয়ে নিজেদের টাকাটাকে সুন্দরভাবে ব্যবহার করবেন, আর তবে কিন্তু আপনি একটা সময় অবস্থার পরিবর্তন করতে পারবেন। তো এর জন্য বললাম টাকা উপার্জন করেন, কিন্তু বোকার মতো যদি সারা জীবন পরিশ্রম করে যান আর উপার্জনই করে যান, দেখবেন কি সংসারেই ওই টাকা সব শেষ হয়ে যাচ্ছে। আবার আপনার জমানো টাকাও একটা বিপদে পড়লেন, ওই তাতেই কিন্তু দেখা যায় টাকাটা আপনি ব্যয় করে ফেলছেন। এতে করে কিন্তু আপনার টাকা থেকে একটা খুব ভালো মানে সুবিধা আপনি পাচ্ছেন না, বা টাকা আপনার জমছে কিন্তু ওই টাকা থেকে কিন্তু আপনি আপনার অবস্থার পরিবর্তন করতে পারছেন না। তো আমরা তো সবাই চাই যে টাকা উপার্জন করব, নিজেদের অবস্থার পরিবর্তন করব, নিজেদেরকে একটা ভালো অবস্থায় আনবো বা একটু প্রতিষ্ঠিত হব। তবে সেই ক্ষেত্রে আপনি যদি আপনার money ম্যানেজমেন্ট ঠিকভাবে না করেন তো এটা কিন্তু কখনোই সম্ভব না। আজ অনেকটাই এগিয়ে নিয়েছি, সম্পূর্ণ ঘরটা কিন্তু ক্লিন করে তারপর কিন্তু ওই যে বিরিয়ানি রাখা আছে ফ্রিজে কবে যেন রান্না করা, তো ওই বিরিয়ানিটা সুন্দরভাবে গরম করে মানে বাচ্চাদের নিয়ে খেয়ে নিব। আর দেখা যায় বিকেলে হয়তো বা রান্না করবো রাতের জন্য, যেহেতু আপনাদের ভাইয়া তো বেশি একটা বাসি টাসি খায় না, আপনারা তো যারা আমার রেগুলার ভ্লগ দেখেন তারা জানেনই। আর যেদিন ভাবি কাজ একটু কম আছে ওই দিনই কিন্তু দেখা যায় কাজ আসলে অনেকটা বেশিই হয়ে যায় বরাবর দিনের থেকেও। দেখা যায় কি যে বিকেলে আবার রান্না করতে হবে, সকালটাও কিন্তু কাজ করে কাটালাম, আবার বিকেলেও কিন্তু রান্নাবান্নার কাজ থাকে। আর এমনি দিনগুলোতে কিন্তু দেখা যায় সকালবেলা রান্নার কাজ অন্যান্য কাজ সব একসাথেই সেরে ফেলি, বিকেলের দিকে তেমন একটা কাজ থাকে না। আর এক্ষেত্রে যেদিন আপনাদের ভাইয়া মানে বাহিরে থাকে সেদিন কিন্তু দেখা যায় সকালবেলা বাসি আসি খাই বা সংসারের অন্যান্য টুকটাক কাজ করি, তারপর বিকেলে আবার রান্নার কাজ করতে হয়। তো এর জন্য দেখা যায় কি কাজ আসলে কম থাকে না, কাজ ওই দিন বেশিই থাকে। তো আমি কিন্তু একটু বেশি করে ঘি দিয়ে তারপর কিন্তু দেখা যায় ওই বিরিয়ানিটাকে একদম ভাজা ভাজা করব, অনেকটা ভাজা ভাজা করলে তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর নতুন একটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।